তো গাইস আজকে আমরা এই স্নাইপার গান M82B গান চ্যালেঞ্জ ভিডিও করবো গাইস। তোমরা তো ভালো করে জানো আমি গাইস M82B গান কেমন চালাই আর গাইস কিরকম হেডশট মারি গাইস। এখন আমরা এনিমিদেরকে খেলাবো, এর জন্য গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এই যে সামনে একটা চান্দু, আরে আমরা এখন হেডশট দেবো, কিন্তু গাইস হেডশট লাগলো না, কিন্তু গাইস আমরা দুইটা শট দিয়ে অবশ্যই আরে মেরে দিলাম। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। ওই দেখো এক চান্দু দৌড়ে যায় গাইস, আরে আমরা হেডশট দেবো, যে দাঁড়াইছে আমার গুলি মারে, এই যে হেডশট, বটলি আমারে মারবে, এই বটলি আমারে মারতে পারে। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। সামনে দুই তিনটা এনিমি ফাইট বাজছে, চান্দু খালি বেরোবে আর আমি হেডশট দেবো। এই যে গাইস হেডশট দিতে পারলাম না, লাগা গুলু আরে চান্দু হেলথের 12টা বাজাই ফেলেছে গাইস। কি করছে করছে, আমি তো প্রতিশোধ নেবো গাইস। আর একটা টুকি দিলে মরবে, আর গাইস ওয়ালের ভেতর দিয়ে আর টুকি দিয়ে মেরে দিলাম। এখন চান্দুরে লোল দেবো, আমারে মারছে না হালার পু মন্দির পু, এখন লোল খা চান্দু, লোল খা গাইস। এই চান্দু আবার মার খাওয়ার পর আমারে গাইস লাইক দেয়। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম এনিমিকে কেলাইতে গাইস। আমাদের দিকে দৌড়ে আসতেছে, এই যে 119-এর টুকি গাইস, কি দিয়ে মারে গাইস। গাইস এই চান্দুর কিলটাও আমরা করে ফেললাম গাইস। এর সাথে সাথে আমাদের কোয়াড্রা কিল হয়েছে। সামনে আরেকটা চান্দু গাইস, আরে আমরা হেডশট দিয়ে কিলটা করে নেবো। এই যে হেডশট মেরেও দিলাম 400 কত জনের গাইস। তোমরা তো ভালো করে জানো আমি যা মারি গাইস সব হেডশট। চান্দু আরেকটা মনে হয় সামনে আছে, আরে পাইলে গাইস আমরা কেলানি দিয়ে গাইস 6টা কিল মিল করবো। চান্দু মনে হয় নাই গাইস, আমরা সামনে গিয়ে দেখবো এই চান্দু কই আছে। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এই যে চান্দু সামনে একটা পিছনে একটা গাইস, একটা গাড়ি নিয়ে আইতেছে, এই যে টুকি আর গাড়িটা ফাড়াই দেবো গাইস। 64 খাইছে মাত্র, এটা কোনো কথা গাইস, মাত্র 64 খায় একটা M82B shot খায় মাত্র 64 গাইস। এটা আমার বিশ্বাসই হচ্ছে না। এই চান্দু তো কি লাগাই দিছে, এই হালার পু মন্দির পু মনে হয় আমার ডলা দিবে। এই চান্দু দেখছো কি লাগাই দিছে গাইস, এই চান্দুটা খালি পায়। আরে চান্দু গাছের কাবার থেকে ডলা দিল, এটা কোনো কথা গাইস। লাগা দৌড় গাইস, এই যে আবার আবার মনে হয় ডলা দিবে। আরে চান্দু আবার ডলা দিল গাইস, দুইবার ডলা দিল, তারপরও গাইস আমার মারতে পারে না। এবার গাইস কোনো রকমে বাইসে গাইস পালাই যাইতে হবে, তাছাড়া গাইস এই চান্দু আমার মেরে দেবে গাইস। গ্লুয়াল মারলাম পেছনে একটা সেফটির জন্য। এরপর গাইস আমরা রুমের ভেতরে আসলাম, তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এবার আমিও ট্রাক্টর ফেলাইছি, মনচেস্টার ট্রাক ফেলাইছি। চান্দু সামনে একটা এই যে ডলা দিলাম, ডলার না তো গাইস M82B টুকি দিলাম। এখন গাইস আমরা ট্র্যাক্টরে উঠবো গাইস, ট্র্যাক্টরে উঠলাম আর গাইস ডলাও দিছি গাইস, সকিনা অন হয় নাই তো গাইস, একদম নক হয়ে গেছে গাইস। ইনজেকশন মারে এই যে ক্লিয়ার দিয়ে দিলাম গাইস। আমাদের 6-6টা কিল হলো। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। মনচেস্টার ট্র্যাক না, সামনে একটা চান্দু এই যে টুকি দিয়ে হেডশট দেবো। আরে চান্দু দৌড়ে যায় কই কি, হালার পোহ মন্দির না দৌড়াইলে গাইস আর আমরা হেডশট দিয়ে গাইস 7 নাম্বার কিলটা করলাম হয়, কিন্তু হালার পোহ মন্দির পূজায় দৌড় শুরু করছে। আর গাইস কোন পাশে কোন পাশে ওয়াল মারতেছে কও দিয়ে গাইস, একবার গাছের কাবারে যায়, একবার গাইস কই যায়। চান্দু দাঁড়ায় থাকবে, আমি হেডশট দিয়ে কিলটা করে নেবো, কিন্তু গাইস চান্দুটা দৌড়াদৌড়ি করতেছে গাইস, এটা কোনো কথা। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। সামনে দেখো চান্দুর অভাব নাই, চান্দু বেরোবে আর আমি হেডশট দেবো গাইস। 74 একটা টুকি মেরে দিছি গাইস, এই যে ওয়ালের ভেতর দিয়ে 74 74 গাইস 150-র মতো হয় গাইস, 75 75 150 হয় তো 2 কম আছে, তারপরও গাইস কিলটা নিয়ে নিলাম। চান্দু আরেকটা আছে, চান্দু আমার হোমার মারছে, চান্দু খাই বেরো খালি।
খালি বেরো চান্দু, তোরে দেখ আমি কি মাইরটাই দেই। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। ম্যাচটা কোনো জায়গায় যায় নাই তো গাইস, একটু কেটে দিছে আর কি গাইস। এই চান্দুরে, আরে চান্দু হালার পুহ মন্দির পিছন থেকে মারে লাগা গুলু, আর চান্দু আমারে মারে গাইস মনস্টার ট্র্যাক নিয়ে আর খেলাবো। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। ওই চান্দুরে দাবড়ায় ধরছি, চান্দু ওয়াল মেরে প্যাক করছে গাইস, বেরোইছে যে লাগা হেড শট লাগা গুলু ওয়াল। আরে চান্দু হালার পুহ মন্দির মারে শেষ করলো গাইস। এই চান্দুরে দেখো কি কেলানিটাই দেই গাইস, কিছু অল্প কিছু হেলথের জন্য গাইস বেঁচে গেলাম। চান্দু আরেকটা গাইস আবার মনচেস্টার ট্র্যাক নিয়ে আইছে, এই জন্য গাইস আমি পালাই যাইতে হবে এখান থেকে। আরে চান্দু পিছন থেকে মেরে দিল গাইস, এটা কোনো কথা হইলো? এই হালার পো মন্দির পো আমার মেরে দিল গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।